আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আপনাদের দিনকাল সব খুবই সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু একটু টেনশন আছে। তো যাই হোক, সমসাময়িক সমস্যা একটা ক্রোয়েশিয়াতে চলছে, এটা যে দীর্ঘ সময় থাকবে এরকম না। তো ডিসেম্বর বা জানুয়ারিতে যে পরিমাণ ভিসা রিজেক্ট হয়েছে, সবাই একটা আতঙ্কতে আছে। সব জায়গায় রিজেক্ট হচ্ছে, শুধু মিডল ইস্ট না, আপনার নেপালেও রিজেক্ট হচ্ছে, সব জায়গায়। তো যখন শীত পড়ে তখন সব জায়গায় শীত পড়ে, একটা কথা আছে না, শিয়াল ডাকলে সব জায়গায় ডাকে, তো একই সমস্যা এখানে। এর এর ভিতরে আমরা বেশ কিছু পারমিট আসার পরেও আমরা পারমিটগুলো রিসিভ করি নাই, বা ওদেরকে বলেছি যে কোম্পানিকে বা লয়ারকে যে তোরা পারমিটগুলো তুলিস না, এই মুহূর্তে অন্ততপক্ষে পারমিট তুলিস না। তার কারণ একটা পারমিট আসলে পারমিটটা জমা করতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়। এখন এই খরচ করার পর যদি আবার পারমিট রিজেক্ট আসে তাহলে তো সমস্যা। মানে সেই আগের একই কোম্পানি, যে কোম্পানির ফ্লাইটগুলো গিয়েছে ওই কোম্পানির ভিতরে। তো এখানে আপনার আছে প্রায় বারোটা পারমিট, যে পারমিটগুলো সবই মিডল ইস্টের। তা আমি পারমিট উঠাই নাই এবং ওদেরকেও বলছি যে পারমিট ইস্যু হয়েছে কিন্তু আমি পারমিট রিসিভ করি নাই, ওয়েট করেন, পারমিটগুলো হয়তো ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পারমিট নিব। আর ফাইলও আমরা এখন নিচ্ছি না, ফাইল নিচ্ছি না এই কারণে যে এই সময় দেখি না এটা লাস্ট কী হয়। আপনারা জানেন যে এই টাকা একটা মানুষের হাতে গেলে টাকা যে তোলা যে কী একটা কষ্ট, আর এর ভিতরে যদি মাঝপথে আবার কাজ বন্ধ হয়ে যায় তাহলে তো মনে করেন যে একটা হযবরল অবস্থা। তো সবাই ধৈর্য ধরে অপেক্ষা করেন, ইনশাল্লাহ সফল হবে। আর একটা বিষয় যে যারা বিভিন্ন এম্বাসি ফেস করবেন বা যেসব এম্বাসিতে NOC দরকার আছে সৌদি আরবের, চেম্বার সহ স্টিকার বা অনলাইন যেটা আপনি বলবেন সেইভাবে চেম্বার করে আপনাকে দেওয়া হবে। তো যাদের NOC প্রয়োজন সৌদি আরবের, আসার দরকার নাই, শুধুমাত্র পাসপোর্টের কপি আর আপনার ইকামার কপি, আপনার বেতন কত, এগুলো বলবেন। আর পারলে সাথে আমাকে কিওয়া একটা সফটওয়্যার আছে না, যেখানে কন্ট্রাক্ট করা হয় বা কাফালার আগে যে বেতন, স্যালারি বা কাজ কর্মঘণ্টা, এগুলো যেখানে একটা কিওয়া প্ল্যাটফর্ম আছে ওখান থেকে ওই ফর্মটা দিতে পারলে আরও ভালো, না দিতে পারলেও সমস্যা নেই। তো যাদের NOC দরকার বিভিন্ন দেশে ফেস করার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স যারা করতে চান লিগাল ওয়েতে, কোনো ফেলটেল নাই, সরাসরি পাশ হবে। তো জেদ্দার এরিয়াতে হলে বা জেদ্দার আশেপাশে হলে ভালো। যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান অনলি চার দিন আসা লাগবে। চার দিন আসলেই আশা করি ইনশাল্লাহ ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে। আমার লোক থাকবে ওখানে, আমার লোক আপনার সাথে যোগাযোগ করবে বা আমরা আপনাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করব। এবং কি আপনি চাইলে আমাদের রুমে এসে থাকতে পারেন, আমাদের কাছে থাকতে পারেন, আমরাই আপনাকে নিয়ে যাব, নিয়ে আসবো, সব কিছু করব। এভাবে কারো ড্রাইভিং লাইসেন্স করতে চাইলে যোগাযোগ করতে পারেন। এর কারণ আসা লাগবে এখানে বিষয় হচ্ছে গা, যেগুলো আসা লাগে না এই লাইসেন্সগুলো করলে যে কোনো সময় এই লাইসেন্স বাতিল হতে পারে। তার কারণ কি আপনার গভর্নমেন্টে কোনো কাগজপত্র নাই। সো এইভাবে যারা লাইসেন্স করবেন আমাদের মতো করে লিগাল ওয়েতে, কোনো মানে ফেল বলে কোনো শব্দ নাই, এটাই আর কি। যাবেন, একটা দুটো প্রশ্ন করবে, ওই জিজ্ঞেস করবে যে এটাকে কি বলে, আপনি বললেন রাউন্ড বোর্ড, বা যেখানে একটা প্লেনের ছবি দিয়ে আছে ওইটা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু জাস্ট এক থেকে দুইটা জিজ্ঞেস করতে পারে। আর ড্রাইভিংয়ে মনে করেন যে ওই যেটা ইয়ে আছে না, সোজা যাওয়ার পরে ভিতরে যে জায়গাটা আছে, সোজা মনে করেন বিশ মিটার বা ত্রিশ মিটার গেলেন, তারপর ওখান থেকে ঘুরে এসে আবার মনে করেন যেখানে গাড়ি স্ট্যান্ড করা ছিল ওখানে এসে আবার দাঁড়াবেন। কোনো পার্কিং নাই, কোনো কিচ্ছু নাই, একদম ক্লিয়ার সোজা রাস্তা, গাড়ি চালাবেন, ও দেখবে যে আপনি স্টিয়ারিং ধরতে পারেন কিনা, এতটুকু। তো এইভাবে যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান যোগাযোগ করতে পারেন, প্লাস NOC। আর পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা ওই যেটা ইলেকট্রনিক অনলাইন অ্যাপসার থেকে আসে, ওইটা আমরা আমার ক্লায়েন্টের জন্য করাই না সাধারণত। তার কারণ এটাতে প্রবলেম দেখায়, অনেক থানাতে প্রবলেম দেখায়, সব অ্যাম্বাসি এটা অ্যাকসেপ্ট করে না। সো আপনারা চেষ্টা করবেন যে ফিঙ্গার সহ এটা করার জন্য। আর যারা যদি এজেন্ট বা এজেন্সি বলে যে না ওইটা দাও নর্মালটা, তো খালাস নর্মালটাই করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আমরা police clearance, apostille, sticker, mofa সবই করে দিচ্ছি, এ টু জেড করে আপনার কাছে পৌঁছায় যাবে। তো এইভাবে যারা কাজে কামে ব্যস্ত আছেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য বিভিন্ন দেশে ফাইল সাবমিট করতে পারছেন না বা এনওসির জন্য ফাইল সাবমিট করতে পারছেন না, তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আর অনেকগুলো সিস্টেম আছে, অনেক কাজ করি, যেগুলো সব কিছু এখানে বলা সম্ভব হয় না। তো যাদের যা প্রয়োজন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট মালুমাত, ইকামা ট্রান্সলেশন, টিকিট রিজার্ভেশন, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, সব কিছু এ টু জেড এভরিথিং আমরা এখান থেকে করে দিব, আপনাকে আসা লাগবে না। তো যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। ভালো থাকেন, ধন্যবাদ।